আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে বিকেলবেলা নিয়ে আসলাম নুডলস রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবো। তো বিকেলে দুপুরে খাওয়া দাওয়ার পরে বাচ্চাদেরকে একটু ঘুম পাড়াই, বা ওই আর দুই বাচ্চা স্কুল থেকে এসে তারা কিছু টিফিন করে প্রাইভেট পড়া চলে যায়। তাই সবসময় তো আর রান্না করি না, মাঝে মধ্যে একটু বিকালবেলা একটু নুডলস রান্না করি বাচ্চারা খাওয়ার জন্য বায়না করে। তা তাই ওদের কথা শুনে আজকে একটু নুডলস রান্না করলাম। বিকেলবেলা দেখবেন হাফ একটা লাঞ্চ করলে ভালো লাগে, তো তাই রান্না করে নিয়ে আসলাম। এখন বাচ্চাদেরকে বেড়ে দিব। আর আমার রিহান বাবু তো খুব পারদর্শী দুষ্টামির জন্য, খাবারের জন্য নয়, তো তারও একটু বুঝিয়ে শুনিয়ে খাওয়ানোর চেষ্টা করি। তাই বলতেছে আব্বু ধরো আমি বাড়ি, সে বলতেছে না আম্মু খাবো না। আমি বলতেছি নাও তুমি খাও, কিন্তু সে ভয় পাচ্ছে আম্মু খাবো না খাবো না। পরে বললাম ঠিক আছে তুমি না খাইলে নানু বাড়ি চলে যাব। রাগ করলাম, তাই সে আমার রাগ বানানোর জন্য বলতেছে আম্মু ঠিক আছে দেও। তো তারে দিতেছি, কিন্তু সে কিন্তু খাবে না, খাইয়ে দিতে হবে। তো যাই হোক, সে সব কিছুই তার প্লেটে নিতে পছন্দ করে, খাইতে পছন্দ করে না। তো সব বাচ্চাদেরকে আমি বেড়ে দিতেছি, কারণ আমি বেড়ে না দিলে সারা আর আমি বেড়ে না দিলে সে সারাদিনও খাবে না, তার বাচ্চারা খাবে না। তাই রান্না বান্না শেষে তাদেরকে আবার বেড়ে বেড়ে খাওয়াতে হয়। শুধু আছে একজন আমার বড় ছেলে, সে বেড়ে খাবে, এবং বাচ্চার আব্বু অনেক সময় ভাত বা যে কোনো খাবার টাবার সে বেড়ে খায়। তো ছোটো দুই বাচ্চাকে বেড়ে খাওয়াতে হয়, নয়তো খেতে চায় না। মেজু ছেলে আর ছোটো ছেলে খাওয়া নিয়ে খুব বায়না করে। মেজু ছেলে খুব ভাত টাত খুব খেতে চায় না, শুধু বাইরের খাবার খেতে চায়, এটা ওটা আলগা জিনিস খেতে চায়। আর ছোটো ছেলে কোনো কিছুই খাবে না। এক একজন এক এক রকম, তিন ছেলে আমার তিন রকম হয়েছে। তো যাই হোক, সবাইকে বেড়ে দিয়ে এখন নিজের প্লেট নাই, আবার উঠে যাব আনতে, তাই আর উঠি না। তো তাই ভাবতেছি যে বড় বড় প্লেটে বসে খাবো, আর বাচ্চারা বুঝন অর্ধেকটা রেখে দিব। কিন্তু আমার বড় ছেলে গিয়া একটা বাটি নিয়ে আসলো, বললো আম্মু নাও একটা বাটি নাও। তো ছেলে যা পারছে তাই এনে দিয়েছে।
আর এই যে রিহান বাবু খাবার নিয়ে খুব বায়না করতেছে, সে খাবে না। আমি বলতেছি আমি খাইয়ে দেই, সেও সে এটাও খাবে না। মেয়ে নেই, আমার তিন ছেলে নিয়ে আমার সংসার। মারামারি করে সময় একদম ফাট লেগে যায় তিন ভাইয়ে। মারামারি থামাতে আমার হাতেও লাঠি ধরতে হয়, তবেই তারা মারামারি থামায়, দুষ্টামি থামায়। আর তার আব্বুরে তো তারা ভয় পায় না, শুধু আমাকেই ভয় পায়। তাই আমি তারে তাদেরকে শাসন করি। তো যাই হোক, এই যে আমার বড় ছেলে বাটি নিয়ে আসছে, আমি খাইতাম। তো যাই ছেলে যাই এনে দিছে, তাই ছোট প্লেট পায়নি সে, তো আমি খেয়ে খাচ্ছি। তো আপনারা যারা আমার চ্যানেলটাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখতে পছন্দ করেন, ধৈর্য সহ্যভাবে দেখবেন, ভালো লাগবে। আমার ভিডিওগুলো দেখবেন ধৈর্য সহ্যভাবে, ভালো লাগবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন। আর যাদের ভালো লাগবে না তারা আস্তে করে বেরিয়ে যাবেন। তো খাইতেছি, আর ছোটো ছেলেকে এখন খাওয়ানোর চেষ্টা করব না, পরে খাওয়াবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।